ফুটকারটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুটকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই ফুটকারটাকে আরবিতে বলে নাফখাতু সাইক সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘর রে মোনাম কেন বন্ধ দালান ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা না থাকা যাবে কবরে যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছি কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাবো জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন ঠিক আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন কয়টা একটা ফুটকার দিয়ে দুনিয়াটারে তুই লন্ড বন্ড করে দিলে রে ইসরাফিল এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো রাত্তা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে মুহূর্তের মধ্যে ইসরাফিল সিঙ্গার মাঝখানে ঠোঁট লাগিয়ে দ্বিতীয় ফুৎকারটা দিবে দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব শেষ মালাকুল মাহত পৃথিবীর সব মানুষের আত্মা সংবরণ করে নিবে সব শেষ মানুষ নাই জিন নাই দানব নাই কেউ থাকবে না যে ইসরাফিল ফুৎকার দিয়ে সব লন্ড বন্ড করছে ওইটাও নাই ইসরাফিলা চলে যাবে নাকি ইসরাফিল থাকবে কথা কন কেউ থাকবে না থাকবে একজন তিনি কে কুল্লুমান عليها فان ويبقى وجه ربك ذو الجلال والكرام فبأي آلاء ربكما تكذبان এই বিশ্বে যা দেখা যায় সব হয়ে যাবে ফান নিঃশেষ কিছু থাকবে না সব মরে যাবে থাকবে শুধু একজন সত্তা চিদকার করে বলেন তিনি কে দ্বিতীয় ফুৎকারের পরে সব মানুষ শেষ প্রাণে শেষ কোন প্রাণের অস্তিত্ব আর নাই আল্লাহ বলবেন জিন জাতীয় মেরে ফেল মালাকুল মাউদ জিন জাতির আত্মা নিয়ে যাবে আমাদের যেমনি আল্লাহ রুহু কবজ করে জিনদেরও কিন্তু মালাকুল মাউতের মাধ্যমে রুহু কবজ করা হয় জানেন ওমা খলাকুল জিন্না ওয়াল ইংসা ইল্লা লি এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য তৈরি করেছে কবরে যে আযাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না বাকি সব প্রাণী দেখে কবরে যে পাখিগুলো বসে পাখি কিন্তু দেখে নিচে কি হয় ওয়াটস হ্যাপেনিং সব সে দেখে গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে গয় রাস্তা কালাইন শুধু মানুষ আর জিন ছাড়া ঠিক কি না এজন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিড়ে গরু দেয় দৌড় ছাগল দেয় দৌড় দেয় না কারণ সে সব দেখে জিন্দের র কবস করা হবে তাদের জন্য এই শারিয়াত আছে জিন্দেরও কোরআন তালাদ করতে হয় ওদেরও সালাত করতে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন নারিউন ইতা শেখালু বিশ কালিন বখতালিফা এটা আগুনের তৈরি একটা সৃষ্টি যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে পারে জিনের কথা শুনছেন কেউ শুনছেন আপনি কোথায় কোরআন শুনেছেন না জিন আমাদের সাথে কথা কইছে ওটা শুনছেন নি কান দিয়ে এটা শুনেন শোনা যায় শোনা যায় অনেকে শুনে অনেকে শুনে জিসমুন নারিয়ুন ইয়া তাশাক্কালু বি আশকালিন মুখতালিফা আগুনের তৈরি একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি ধরতে পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো সাপ হতে পারে আবার মানুষের মতো আকৃতি নিতে পারে আল্লাহু আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিন্দের রুহু কবজ করো সব জিন্দের রুহু কবজ হবে আল্লাহ একবার মালাকুল মউতকে জিজ্ঞেস করবেন আখবিরনি মাইয়া বাকা হো মালাকুল মাউত আর কে কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই প্রাণী নাই শুধু ফেরেশতারা আছে আল্লাহ বলবেন সব ফেরেশতাদের তাদের কবজ করো সব ফেরেশতাদের তাদের কবজ হয়ে যাবে যেই ফেরেস্তার হুইসেল দেওয়ার কারণে হর্ন বাজানোর কারণে আমত ওই ফেরেস্তার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ আকবার আর কে কে বেঁচে আছে আমার ভাই জিব্রাইল বেঁচে আছে জিব্রাইল রেও নাও মালাকুল ওয়াহি ওহির ফেরেশতা যিনি আল্লাহর কাছ থেকে ওহি নিয়ে দুনিয়ায় আসতো তারও রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন আখবিরনি ইয়া মালাকাল মাউত মাই ইয়াবকা ও মালাকুল মাউত আর কে বেঁচে আছে মহাবিশ্বে বল কেউ আছে নাকি মালাকুল মহত বলবে আল্লাহ কেউ নাই আপনার কথা মতো মানুষ মারলাম জিন্দের মারলাম কেউ নাই একমাত্র শুধুমাত্র আপনি আছেন আর আপনার হুকুমের গোলাম আমি আছি কি একটা সময় কাটবে আল্লাহ আর মালাকুল মহত ছাড়া কেউ থাকবে না আল্লাহ বলবে সবাইকে মারলি সবাই চলে গেল সবার মরণ হলো এবার তোর মরণ এবার সবাইকে মারলি এবার তুই একটু মর তুই একটু মর কি ভয়ঙ্কর কথা তুই মর শুনে মালাকুল মত কাঁপতে শুরু করবে খিচুনি উঠে যাবে মালাকুল মত সে বলবে আল্লাহ সবাই রে মারলাম আমি মরবো কেন আমি না মারছি আমি মরবো কেন আল্লাহ বলবেন কুল্লু নাফসিংদা ইকতুল মাউত ওরে ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবি সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না কুল্লু নাফ সিং যা মাউত প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে এভরি ওয়ান হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডেথ মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতে হবে এটা কেমন মলাকুল ম aut তুমি মেরেছো তো কি হয়েছে এবার তোমার মরনের পালা এবার তুমি মরো এবার মালাকুল ম কাঁপতে থাকবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কে পে আর কে দেলাব নাই জান্নাত জাহান্নামের মাঝে বারবার একটা জায়গা আছে আরাফ ওখানে দাঁড়া মালাকুল ম aut দাঁড়াবে আল্লাহ বলবেন মর মরে যা মউত ইয়া মালাকাল মউত মর মরে যা আল্লাহর হুংকার শুনে মালাকুল ম জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিবে। বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল মউত ওই জায়গায় শেষ মালাকুল মউত নাই বিশ্বনবী বলেন মালাকুল মউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ংকর হবে ডेंजरस হবে ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষরা কান দিয়ে শুনতে পেত আলাদা করে ইসরাফিলের শৃঙ্গায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না ওই আওয়াজটা শুনে দুনিয়ার মানুষেরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে কেউ না একজন যারা তিনি কে সবাই বলেন তিনি কে আল্লাহ দুনিয়ার ডেকে বলবেন ও পৃথিবী দু দুইনা আস যা আরকে তোর বড় বড় গাছ কই ইয়া আর দাইনান হারু কে ও পৃথিবীর তোর বড় বড় নদীগুলা কই ইয়া আর আইনাল কুসুর বড় বড় প্রাসাদগুলো কই হ্যাঁ বড় বড় বাসাদ গুলো কোথায় বড় বড় টাওয়ার গুলো কোথায় আইনাল মুলুক জবাবেরা অত্যাচারী রাজা গুলো কোথায় ক্ষমতার লোভে যারা গদি নিয়ে টানাটানি করতো আর বলতো ক্ষমতার মালিক আমি সব ক্ষমতা আমার আমার রাজত্ব আমার দাপট ওই গাদ্দার গুলো কোথায় আল্লাহ চিৎকার দিয়ে বলবেন লিমানিল মুলকুন ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহার আজকে ক্ষমতা কার সবাই বলেন চিৎকার দিয়ে ক্ষমতা কার হু বিলং দা পাওয়ার টুডে হু বিলং দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার আল্লাহ বলবেন ক্ষমতা কারণ আসল ক্ষমতার মালিকানা আমি কারো হাতে দেই নাই আসল ক্ষমতার মালিকানা কার হাতে দ্বিতীয় ফুটকার দিলে এই ঘটনা ঘটবে এবার এমন একটা পরিস্থিতি হয়ে গেল কেমত হলো সব শেষ আছে একজন তিনি কে উনি মরবেন আল হাইয়ুল কয়ুম উনি কি শাশ্বত চিরঞ্জীব সদা জাগ্রত সদা সজাগ তার কোনো ক্ষয় নাই নাই লয় অক্ষয় হ্যাঁ স্রষ্টা দুইটা ফুৎকার দেওয়ার পরে এই ঘটনা ঘটবে কিন্তু ফুৎকার দেওয়া লাগবে কয়টা দিছে কয়টা বাকি আছে কয়টা এবার আবার ইসরাফিলের দরকার আছে না নাই